সুখবর, আমরা এখন এসে গেছি আসানসোলে, আসানসোলের সুরক্ষা সুরক্ষা বা সুরক্ষা ডায়াগনস্টিক থেকে। আমরা এর আগেও এসেছিলাম দুর্গাপুরের সুরক্ষা থেকে, এবং আজকে একটা বিশেষ স্বাস্থ্য সচেতনমূলক ক্যাম্পের খবর দিতে এসেছি আপনাদের কাছে। অনেকেই অনেক রকম সমস্যায় ভোগেন, শারীরিক সমস্যা বিভিন্ন রকম হয়ে থাকে, বন্ধ্যাত্ব তার মধ্যে একটা, বন্ধ্যাত্ব, মাতৃত্বের স্বাদ না পাওয়া এটা একটা, হাড়ের সমস্যা এটা একটা বড় সমস্যা অনেকের ক্ষেত্রে, এবং তার সাথে সাথে গ্যাস্ট্রিক, এই সমস্ত সমস্যা আমাদের জীবনে, অনেকের জীবনে এটা তো আছেই, এবং বিশেষ করে বন্ধ্যাত্বের সমস্যাটা একটা বড় সমস্যা, মাতৃত্বের স্বাদ পাচ্ছেন না, তাদের জন্য না সুখবর আছে, একদম সুখবর আছে। আমি লোকেশনটা বলে দিই, সুরক্ষা ডায়াগনস্টিক্সের বেশ অনেকগুলো ব্রাঞ্চ আছে, ফিফটি ফোর ব্রাঞ্চেস আছে, তার মধ্যে আসানসোল একটা। আচ্ছা, লোকেশন এটা হচ্ছে আসানসোল ভগৎ সিং মোড়টা জাস্ট পেরিয়ে আসবেন, আসানসোল ভগৎ সিং মোড়টা জাস্ট পেরিয়ে এসে রঞ্জিত পেট্রোল পাম্পের পাশে বা দিশা আই হসপিটালের পাশে, এই দেখুন ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে আছে এই সুরক্ষা বা সুরক্ষা। তো আমরা আজকে আপনাদেরকে যে এটা খবর দিতে চলেছি তিনটে ক্যাম্পের ব্যাপারে, এবং শুধু তাই না, আজকে সুরক্ষা সম্পর্কে আরো অনেক কিছু জানাবো। আচ্ছা, আজকে আমরা যেগুলো দেখাবো তিনটে ক্যাম্প, এখানে একটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা পোস্টার দেখতে পাচ্ছি ক্যাম্পের। অলরেডি ডক্টর রোহিত ঘুটঘুটিয়া আসছেন বিশে জুলাই, যিনি বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ, মাতৃত্বের সমস্যা যাদের আছে তাদের জন্য একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, এরপর আর একটা একুশে জুলাই, একুশে জুলাই আসানসোল সুরক্ষাতে হতে চলেছে আর একটা ক্যাম্প, অর্থোপেডিক ওপিডি, একদম অর্থোপেডিক ওপিডি, এখানে আসবেন আহমেদাবাদের বিখ্যাত হসপিটাল shalby, shalby multi speciality হসপিটালের ডাক্তারসের টিম, ডাক্তার বিক্রম শাহের টিম আসবেন, তো আপনারা সেটাও জানতে পারবেন ডিটেলসে। শুধু তাই না, আরও একটা সুখবর, lifeline হসপিটালসের, আপনারা জানেন lifeline hospital কত নাম করা, সেখানকারও অর্থ এবং gastro camp হবে, সেখানকার ডাক্তাররা আসবেন। আমি ডিটেলসে জেনে নেব, সুরক্ষার ভেতরে যাব, সুরক্ষার ভেতরে গিয়ে সমস্ত কিছু দেখাবো, আরো ডিটেলসে আপনাদেরকে জানাবো এই ক্যাম্প সম্পর্কে। আসানসোল সুরক্ষার ম্যানেজারের কাছে আরেকটু ডিটেলসে জেনে নেব আমরা সুরক্ষার যে ক্যাম্পগুলো হতে চলেছে, যেমনটা বললাম।
নমস্কার, আপনারা অলরেডি অনেকেই শুনে নিয়েছেন যে আমরা কি কি ক্যাম্প করছি। তো আগামী দিনে আমরা আসানসোলকে আরও ভালো করে পরিষেবা দেওয়ার জন্য যে কোনো আপনার বিয়ের পর অনেক কিছু বন্ধ্যাত্বজনিত সমস্যা হয়ে থাকে আর কি, অনেককে আমরা রয়েছে এখানে। তো তার জন্য আমরা ডক্টর রোহিত গুটগুটিয়া এবং তার টিম, যিনি কলকাতায় one of the biggest doctor বলতে পারেন আর কি, one of one of the renowned infertility specialist doctor Rohit Gurgutia, উনি আসছেন কুড়ি তারিখে, আগামী কুড়ি তারিখে আমাদের কাছে আসছেন এবং উনি সমস্ত যারা প্রবলেমে ভুগছেন সবার সঙ্গে কথা বলবেন, কনসাল্ট করবেন, যা টেস্ট উনি অ্যাডভাইস করবেন আমাদের এখান থেকে সবটাই হয়ে যাবে। আপনারা nine seven three two double three seven six one six এই নাম্বারে ফোন করে আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন কুড়ি তারিখের ইনফার্টিলিটি ক্যাম্পের জন্য। যে কোনো ধরনের গাইনোকোলজি প্রবলেম প্লাস যদি বন্ধ্যাত্বজনিত কোনো সমস্যা হয়, আপনারা অবশ্যই ডক্টর রোহিত গুরগুটিয়ার পরামর্শ করুন। কুড়ি তারিখ আমাদের এখানে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত উনি উপলব্ধ রয়েছেন।
আচ্ছা
এছাড়াও আমাদের আরও দুটো ক্যাম্প হচ্ছে আগামী দিনে। একুশ তারিখে shalby hospital আহমেদাবাদ থেকে দুজন ডক্টর আসছেন, অর্থোপেডিক্স ডক্টর, যেখানে আমরা ডক্টর প্রণয় গুজ্জর এবং ওনার টিমকে পেয়ে যাব।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে আরেকটা থার্ড ক্যাম্প যেটা হচ্ছে সেটা হচ্ছে lifeline hospital থেকে, যেটা আমাদের চেন্নাই হসপিটাল থেকে আসছেন। আমরা সবাই আসানসোলে যারা অর্থোপেডিক্স এবং গ্যাস্ট্রো প্রবলেমের জন্য ভুগছি, প্রত্যেক দিনের সমস্যা হয়ে গেছে, তারা প্রত্যেকেই ভাবে যে আমরা একবার চেন্নাই গিয়ে যে কোনো ডক্টরের সঙ্গে পরামর্শ করব। আপনাদেরকে আর চেন্নাই যেতে হবে না, আসানসোলে আপনাদেরকে চেন্নাই সার্ভিস আমরা প্রোভাইড করব। চেন্নাই থেকে দুজন ডক্টর আসছেন, ডক্টর অনিরুদ্ধ রাজকুমার গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং এমএস অর্থোপেডিক্স ডক্টর থিনেশ চন্দ্রন। আপনারা নাম নথিভুক্ত করতে পারেন nine seven three two double three seven six one six এই নাম্বারে ফোন করে, অথবা seven four triple seven one three eight two one এই নাম্বারে ফোন করে।